উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের পদত্যাগের পর থেকেই শুরু হয়েছে নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তুতি। সোমবার সন্ধ্যায় দেশের 14তম উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় হঠাৎ করেই পদত্যাগ করেছেন। তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। এরপর থেকেই তার উত্তরসূরির নাম নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য গঠিত নির্বাচক মণ্ডলে কেন্দ্রে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সংখ্যাগরিষ্ঠতায় রয়েছে। তাই বিজেপির পরবর্তী প্রার্থীর দিকেই এখন সবার নজর। আগামী দিনে সম্ভাব্য নামগুলি নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পদের জন্য বিজেপির কাছে বিশাল সংখ্যক নেতা রয়েছেন। বিভিন্ন রাজ্যে রাজ্যপালের দায়িত্ব পালন করা নেতা বা সংগঠনের অভিজ্ঞ নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে থেকেও কাউকে এই পদে বেছে নেওয়া হতে পারে। উল্লেখ্য, জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি হওয়ার আগে পশ্চিমবঙ্গের রাজ্যপাল পদে কর্মরত ছিলেন। কিন্তু কে হবেন পরবর্তী উপরাষ্ট্রপতি, এই বিষয়ে কথা বলতে গিয়ে জেপি নাড্ডা সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন যে বর্তমানে এটি নিয়ে বিবেচনা করা হচ্ছে। তিনি বলেন, আমরা এখনও এটা নিয়ে ভাবছি। আমি মনে করি দল এমন একজন ব্যক্তিকে বেছে নেবে যিনি একটি শক্তিশালী বিকল্প হবেন এবং যার ওপর কোনো বিতর্ক থাকবে না। তিনি আরও বলেন, দলের কোনো অভিজ্ঞ ব্যক্তি পছন্দের বিকল্প হতে পারেন। বিশেষজ্ঞদের মতে জনতা দলের সাংসদ এবং রাজ্যসভার উপচেয়ারম্যান হরিবংশকেও সম্ভাব্য প্রার্থী হিসেবে দেখা হচ্ছে। হরিবংশ নারায়ণ সিং 2020 সাল থেকে এই পদে রয়েছেন এবং তিনি সরকারের অত্যন্ত আস্থাভাজন। উল্লেখ্য, 74 বছর বয়সী ধনখড় 2022 সালে উপরাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং তার মেয়াদ 2027 সাল পর্যন্ত ছিল। তবে এর 2 বছর আগেই তিনি পদত্যাগ করলেন।